সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাস কখনো মুছে যাবে না, ইতিহাস সবসময় থাকবে। এটি হলো রাঙ্গুনিয়া, আমার এলাকা, গোয়ার বিলের। এই যে স্থানটা দেখতেছেন আপনারা যারা, এটি আমাদের তাৎক্ষণিক প্রেসিডেন্ট জিয়া রহমান স্যার, যিনি এই বাংলাদেশের ভিতরে কৃষকের আরেকটি বন্ধু, যে কৃষকের জীবন প্রাণ ছিল, সেই ওনার হাতের সেই স্মৃতিময় দীর্ঘ 15 বছর, 16 বছর ধরে, 20 বছর ধরে এই খালটির ওনার হাতের পরে দ্বিতীয়বার মনে হয়, আমার জানা মতে, আমি ছোটকাল থেকে দেখতেছি, দ্বিতীয়বার এই খালটি খনন হচ্ছে। এই বর্তমান সময় এই খালটির খননের কাজ শুরু হয়ে গেছে এবং দুই পাশে সুন্দর করে গাইডলাইন করে এই স্মৃতিময় খালটিকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করতেছে। আসলে আমাদের এক একজনের এক একটি স্মৃতিময় জায়গাগুলো যদি আমরা ধরে রাখতে না পারি, কখনো আমাদের এই গোয়ার বিলের চাষ সুন্দর হবে না। এই গোয়ার বিলের মূল চাষ, হাজারো মানুষ, শ্রমিকের, হাজারো মানুষের রিজিক এই গেটের মাঝে, এই সুইচ গেটের মাঝে হাজারো মানুষের শ্রমিকের রিজিক, যেটা দিয়ে চলে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা চলে গেছে, এই লেনটা চলে গেছে মরিয়মনগর সমনি, এই লেনটা চলে গেছে, এই লেনটা যে মরিয়মনগর সমনির যত চাষাবাস করবেন তাদের জন্য। আর আমি আপনাদেরকে দেখা, এই লেনটি চলে গেছে যত শিলকের এবং শান্তিনিকেতন, শান্তিনিকেতন যত চাষাবাস আছে তাদের জন্য। হ্যাঁ। আর এই লেনটা চলে গেছে লেচু বাগান এবং বনগ্রাম যত চাষাবাস আছে, চাষবাস করবেন তাদের জন্য। তাইলে একটাই মুখ, সে মুখটা হলো এই কর্ণফুলীর মুখ। এটা হলো সে কর্ণফুলীর মুখ, যেটি আমাদের শহীদ জিয়া প্রেসিডেন্ট স্যার করে গেছিলেন সেই জিনিসটি। আসলে মানুষের স্মৃতিগুলো, কাজের হাতের ছোঁয়াগুলো কৃষকের জন্য তাৎক্ষণিক কিভাবে এসে এই ধরনের কাজ করে চলে গেল, বাংলার মানুষ বুঝতে পারলো না। বাংলার নায়ক কেমন নায়ক দেখেন, আপনার আমার রিজিকের কাজ করে হাজারো মানুষের কৃষকের পানির ব্যবস্থা করে দিয়ে কখন কাজ করে চলে গেল। এটা সবসময় আমরা যার মজা, আমাদের বাকি সন্তানদেরকে জন্য স্মৃতিময় একটা রেখে গেল।
আমার বাবারা তখন দেখেছেন, আমরা খাল দেখতেছি, আর আমাদের সন্তানরা গল্পগুলো শুনবে। তাই শেয়ার করবেন, এই ধরনের ভিডিওগুলো শেয়ার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার নাতিপুতির জন্য কি রেখে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে বাকি অংশগুলো আমি দেখাবো এই ভিডিওর পরে।